যে কোনো নিরামিষ দিনে আপনারা দই পটল এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে। লুচি, পরোটা ও রুটিতেও সঙ্গে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে বানাবো আমি দই পটল। একটু লবণ দিয়ে দিয়েছি, এক চিমটে হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে একটা কাঁচা লঙ্কা, এক চিমটে আদা আর কিছুটা আমি চার মগজ নিয়েছি, এটা আমি বেটে নেব শিলনোড়ায়। দেখো আদা, কাঁচা লঙ্কা, চার মগজটা ভালো করে বেটে নিয়েছি। দেখো কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি আমি। সাদা তেলটা দিয়ে দেবো, তোমরা সর্ষে তেলও করতে পারো। দিয়ে পটলগুলো আমি দিয়ে দেবো। পটলগুলো একটু ভালো করে কষে নেব। পটলগুলো কষতে থাকুক, আমি মশলাটা একটু বানিয়ে নেব। এখানে এক চামচ আমি জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো আমি হলুদটা দিয়ে দেবো। আর এখানে দেবো আমি ঝালের জন্য কিছুটা লঙ্কার গুঁড়ো। জল দিয়ে এটা আমি পেস্ট করে নেব। দেখো পটলটা ভালো করে কষে নিয়েছি, এবার তুলে নেব আমি। তেলটা গরম করে নিয়েছি, তিনটে লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দেবো আমি। গন্ধটা বেরোলে আমি মশলাটা এবার ঢেলে দেবো। যে মশলাটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আমি এটা এতে দিয়ে দেবো তেলের উপরে। দিয়ে ভালো করে কষে নেব। দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার স্বাদ মতো লবণটা আমি দিয়ে দেবো। দিয়ে পটলটা আমি ঢেলে দেবো এতে। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
দেখো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিট মতো। পটলটা একটু সিদ্ধ করে নেব। দেখো এখানে কিছুটা আমি টক দই নিয়েছি, হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো, আর 4 মগজ বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটাটা আমি এতে ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। দেখো ঢাকনাটা তুলে নেবো। এবার পটলটা দেখো নরম হয়ে গেছে। এবার আমি দইটা এতে দিয়ে দেবো। খুব হালকা আছে, একটু নাড়াচাড়া করতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো ঢাকনাটা তুলে নেব। দেখো রান্নাটা আমার রেডি। এই মাখো মাখো করে নামাবো, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা আমার দই পটলের রেসিপিটা হয়ে গেল। তা আশা করি ভালো লাগবে, তোমরা বাড়িতে দেখতে পারো ট্রাই করে, খুব সিম্পলভাবে তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তা আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলামেলা করে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।